কোমরের হাড়ের ক্ষয় দূর করতে বা যারা দীর্ঘদিন কোমর ব্যথায় ভুগছে, কোমরের ব্যথা দূর করতে এই এক্সারসাইজগুলো খুব ভালো কাজ করবে। কোমরের এক্সারসাইজ দেখানোর জন্য প্রথমেই এক পা ভাঁজ করে বুকের কাছে টেনে ধরে রাখতে হবে দশ সেকেন্ড। ঠিক একইভাবে অন্য পা ভাঁজ করে টেনে ধরে রাখতে হবে দশ সেকেন্ড। এভাবে দশ বার করতে হবে। দুই নাম্বার এক্সারসাইজ, কোমরের ব্যথা যাদের থাকে, অনেকের ক্ষেত্রে কোমরের পিছনে টান টান অনুভূত হয়, এই টানকে দূর করার জন্য এই এক্সারসাইজ কাজ করবে। হাঁটু ভাঁজ করে যে পায়ের পিছনে টান লাগে সেই পায়ের হাঁটুকে ভাঁজ করে হাত নিচে দিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে উপরের দিকে সোজা করে ধরে রাখতে হবে। এভাবে দশ সেকেন্ড। তিন নাম্বার এক্সারসাইজের জন্য ফোর পয়েন্ট নিলিং পজিশনে হাতকে বেডের সামনে ফিক্সড রেখে আস্তে আস্তে পায়ের গোড়ালির উপর বসতে হবে। এভাবে ধরে রাখতে হবে দশ সেকেন্ড। চার নাম্বার এক্সারসাইজের জন্য এই একই পজিশনে পিঠকে উপরের দিকে উঁচু করে ধরে রাখতে হবে। এরপরে নিচের দিকে পিঠ থেকে ভিতরের দিকে টান দিয়ে ধরে রাখতে হবে, অর্থাৎ যেন পিঠের দিকে একটা গর্তের সৃষ্টি হয়। এভাবে দশ সেকেন্ড হোল্ড করতে হবে। পাঁচ নম্বর এক্সারসাইজ, একই পজিশনে এক পাশের হাতকে সামনের দিকে সোজা করে রেখে অন্য পাশের পাকে পিছনের দিকে সোজা করে টেন সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। ছয় নম্বর এক্সারসাইজ, দুই পা ভাঁজ করে কোমর উপরের দিকে উঁচু করে উঠিয়ে ধরে রাখতে হবে দশ সেকেন্ড অথবা দশ বার গুনতে হবে। এভাবে দশ বার করতে হবে। সাত নম্বর এক্সারসাইজ, উপর হয়ে শুয়ে দুই হাতকে পিছনে দিয়ে মাথা এবং পা উপর দিকে উঠাতে হবে, যেন নৌকার মতো মনে হয় দেখতে। এভাবেও দশ সেকেন্ড হোল্ড করতে হবে বা দশ পর্যন্ত গুনতে হবে। দর্শক, প্রতিটি এক্সারসাইজ দশ বার করে সারাদিনে তিনবার করলে উপকার পাওয়া যাবে। কোমর ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে এবং বিভিন্ন কারণের জন্য এক একটি এক্সারসাইজ। দর্শক, এখানে ইন জেনারেল এক্সারসাইজগুলো দেখানো হয়েছে যেন প্রাথমিকভাবে এই এক্সারসাইজের মাধ্যমে আপনারা উপকার পান। তবে দর্শক, একজন ভালো physiotherapy বিশেষজ্ঞকে দেখিয়ে আপনার কারণ জেনে সেই অনুযায়ী এক্সারসাইজ করলে আশা করি আপনি আশানুরূপ ফল পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।